Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও আজকে অনেক ভালো আছি, মানে আমার মনটা আজকে অনেক ভালো। অবশ্যই তোমরা বুঝতেই পারছো, টাইটেল আর থাম্বনেল তো দেখিয়ে ফেলেছো। তার আগে তোমাদের আরেকটা জিনিস দেখাই। তো আজকে আমি এই Japan এ এসে এই প্রথমবার মনে হয় বাংলাদেশি স্টাইলে আমি ভাত চড়িয়েছি। আর এই ভাতের মধ্যে যে একটু সবুজ সবুজ যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে আমি একটুখানি অলিভ অয়েল মিক্স করেছি ভাতটা একটু ঝরঝরে হওয়ার জন্য, কারণ এটা হচ্ছে থাই রাইস, জাপানিজ রাইস না। আমরা তো নর্মালি সবসময় দেখা যায় যে জাপানিজ রাইস খাই, তো সেদিন হঠাৎ খুব মনে হলো যে থাই রাইস খাই। তো থাই রাইস আনার পরে থাই রাইসটা আমি একদিন হচ্ছে রাইস কুকারে রান্না করে দেখেছিলাম। রান্নাটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, বেশি নরম হয়ে গিয়েছিল ভাতটা। তো যে জন্য আর কি এইভাবে করে আজকে ভাত চড়েছি। তো ভাতটা হয়ে গেছে, এখন হচ্ছে যে আমি এটাকে পানিটা ঝরাবো, বেশি দেরি করলে ভাত আবার বেশি নরম হয়ে যাবে। সো এই যে ভাতটা আমি গরম পানিটা ঝরিয়ে নিলাম। যাই হোক, এটা মোটামুটি 30 মিনিটসের মতো এইভাবেই থাকবে, তাহলে পানিটা পুরোপুরি একদম শুকিয়ে যাবে। আর আজকে হচ্ছে আমি রান্না করেছি, মাত্র একটু আগে আমার রান্না শেষ হলো। তো আমি হচ্ছে আজকে অনেক ধরনের সবজি দিয়ে এই সবজি ভাজিটা করেছি। আজকে আসলে নিরামিষ করব। এই যে এটা হচ্ছে আমার ডাল। সো ডালটা হচ্ছে আজকে খুব সিম্পল ভাবে রান্না করেছি, বা ডালটা খেতে খুব মজা হয়েছে। এখানে 3 ধরনের ডাল মিক্স করে রান্না করেছি, মুগ, মুসুরি আর হচ্ছে বুটের ডাল। জুলিয়ান হচ্ছে বাইরে গিয়েছে, তো জুলিয়ান আসার পরে আমরা হচ্ছে লাঞ্চ করব। অর্ককে আমি কিছুক্ষণ আগে স্কুল থেকে নিয়ে আসলাম। সো আজকে তাড়াতাড়ি বাসায় এসেছি, আর কোনো লাঞ্চ ছিল না আজকে স্কুলে। তো লাঞ্চ আজকে তিনজন একসাথে করব ঠিক করেছি। আজকে মনটা আসলেই খুব ভালো, তো মনটা খুব খুশি, আর খুশির দিনগুলো তোমাদের সবার সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। ভীষণ ঠান্ডা পড়েছে, ঠান্ডায় আসলে মানে অবস্থা খুবই খারাপ। সো অর্ক হচ্ছে শাওয়ার নিয়ে এসে একটু সোফাতে বসে একটু গেম করছে। বাবা সোয়েটার পরনি?
না,
পরনি কেন? গরম লাগছে নাকি?
গরম লাগছে।
গরম লাগছে। আর ওইখানে আমার দুই পাখি বাচ্চা, আমাদের ক্রিসমাস ট্রি আছে। আর অর্কর পড়াশোনা, অর্ক টেবিলের মধ্যে সবসময় এরকম করেই রাখে, সে সারাক্ষণই পড়াশোনা করে, ড্রয়িং করে, কখনই আমার এই টেবিলটা ক্লিয়ার থাকে না। কি করব, কিছুই করার নেই। বাট হ্যাঁ, যখন বলি বাবা একটুখানি ক্লিন করো, তখন আবার করে। গতকাল বলেছিলাম, গতকাল ক্লিন করেছিল, বাট ক্লিন করলে ওই 5 মিনিটে থাকে, তারপর সাথে সাথেই সে আবার সবকিছু নিয়ে আর কি বসে হাজির হয়ে যায় যে খেলা করবে অথবা ড্রয়িং করবে অথবা পড়াশোনা করবে। আর অনেক দিন ধরে তোমরা আমার পাখি বাচ্চাদের দেখো না, আমার পাখি বাচ্চারা দুইটা এখানে রোদের মধ্যে রেখেছি ওদের, এখানে খুব সুন্দর রোদ আসে বাইরে থেকে। বাবা আচ্ছা, এই নেটটার জন্য ওদের ভালো মতো দেখা যাচ্ছে না। আচ্ছা ওকে দেখা যাচ্ছে একটু।
ও হচ্ছে যে নেটের মাঝখানে আছে তো। চিপ পাপা, চাপমণি, চাপমণি একটু এইদিকে আয় মামা। আমি এটা রাগ করেছে আজকে আমার সাথে। মামুনি রাগ করেছো?
এখানে আসতে মানে।
এই যে দেখা যায়, দেখা যায়, দেখা যায়। ও কেন রাগ করেছে বলি। আমি যখন সবজি ভাজিটা করছিলাম, সে হচ্ছে সবজি ভাজিতে মিষ্টি কুমড়া দিয়েছি তো, সে হচ্ছে মিষ্টি কুমড়া খাবে, মানে আমি <laughs> খেতে দিচ্ছিলাম না, সেই জন্য সে খুবই রাগ হয়েছে। তো তারপরে যাই হোক পরে দিয়েছি। তো মিষ্টি কুমড়াটা কাঁচা, একবার ভেবেছিলাম দিব কিনা, আর পরে আমি একটু সার্চ করে দেখলাম যে খাওয়া যাবে, ওদের জন্য সেফ মিষ্টি কুমড়া, সমস্যা নেই। পরে দিয়েছি তো তোমাকে, পরে খেয়েছো, বা তারপরও এখনো আমার সাথে রাগ করে আছো তুমি না? চিপের আবার এরকম কিছু নাই। চিপ আবার কি, একটু অপরিচিত কোনো কিছু দেখলে কিন্তু ভয় পায়। মানে মিষ্টি কুমড়া দেখে ও তখনই খাবে যখন দেখবে যে চাপ খাচ্ছে, তখন সে সেফ ফিল করবে এবং তখন খাবে। নিজে থেকে সে কখনোই এক্সপেরিমেন্ট করবে না, চাপ করে, চাপ সব সময় সেটা করে। তো বলেছিলাম যে জুলিয়ান বাইরে গিয়েছে, তো জুলিয়ান বাসায় আসার পর লাঞ্চ করেই বের হয়ে গিয়েছি। আমি হচ্ছে যে আজকে আমার YouTube এর জার্নির এটার প্রথম ইনকাম আমার আজকে। তো পেমেন্ট অলরেডি হয়ে গেছে আমার অ্যাকাউন্টে, তো আমি এটা তুলতে যাচ্ছি, তো সেই জন্য আমার মনটা খুব খুশি। তো YouTube থেকে আমার প্রথম ইনকাম এটা, কিন্তু এটা আবার মনে করো না কেউ যে অনেক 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 ইনকাম হয়েছে, এমন কিছু না, খুবই সামান্য। এটা দিয়ে খুব বেশি হলে যেটা হবে, আমি আমার ফ্যামিলিকে একদিন বাইরে হয়তো খুব ভালো মতো ডিনার করাতে পারবো। তো আমি আসলে এতটুকুতেই অনেক হ্যাপি, কারণ আমি তো আসলে এতটুকু আশা করিনি কখনো। যতটুকু হয়েছে আমি আসলে খুশি। আমি আসলে সৃষ্টিকর্তার কাছে অনেক কৃতজ্ঞ, আসলে এতটাও তো আমি আশা করিনি, যে জন্য আর কি আমার কাছে আমি যতটুকুই পেয়েছি সেটা যদি হোক সেটা 100 টাকা 200 টাকা, তাতে আমার কোনোই সমস্যা নেই। আমি আসলে এটুকুতেই অনেক খুশি। তো এখন ব্যাংকে চলে এসেছি, ব্যাংক থেকে টাকাটা তুলে এসে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। সো ব্যাংক থেকে বাসায় চলে এসেছি, আর এটার মধ্যে হচ্ছে আমার YouTube এর প্রথম ইনকাম আছে। খুবই সামান্য বলেছি, বাট আমার জন্য এটা অনেক অনেক বড় একটা পাওয়া। আর সত্যি কথা বলতে যে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ তোমাদের সাপোর্টের জন্যই আসলে আজকের দিনটি আমি পেয়েছি, আজকের দিনটি এসেছে আর কি আমার জীবনে।
আর আমার ফ্যামিলি, মানে আমার বাবা মা ভাই, তারপর আমার হাজব্যান্ড, তারপর আমার ছেলে, ইভেন চার চিপকেও আমি ধন্যবাদ দিতে চাই। আমার সব রিলেটিভস, আমার বন্ধু বান্ধব, সবাই সবাই আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে সবাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার YouTube পরিবার, যারা তোমরা সবাই সবসময় আমার ব্লগ দেখো, আমাকে সাপোর্ট করো, তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা তোমাদের জন্য। তো আজকের দিনটা আসলে আমার জন্য আসলেই অনেক খুশির একটা দিন। যদিও দুদিন আগে আমার পেমেন্টটা ঢুকে গেছে আমার অ্যাকাউন্টে, বাট আজকে আমি এটা মানে আমার হাত দিয়ে স্পর্শ করতে পারছি। আর এই তো আজকের ব্লগটি করার উদ্দেশ্য এটাই ছিল যে আমার খুশির দিনগুলো তোমাদের সাথে সবসময় শেয়ার করতে চাই। আর এটাও তোমরা জানো, আমার YouTube জার্নিটা আমি শুরু থেকে এই পর্যন্ত তোমাদের সাথে আমি সবসময় শেয়ার করেছি, কিভাবে করে আমার 1K subscriber হলো একদম শুরুতে, কিভাবে করে আমার ওয়াচ টাইম আওয়ার্স কমপ্লিট হলো, কিভাবে করে আমার চ্যানেল মনিটাইজ হলো। তো সবকিছুই স্টেপ বাই স্টেপ যখন হয়েছে আমি সবকিছুই তোমাদের জানিয়েছি। তো এটাও হচ্ছে আরেকটা স্টেপ আমি আজকে পার করলাম। তো আসলে এটুকু করতে আমার আসলে অনেক বেশি টাইম লেগে গিয়েছে, কারণ আমি যেহেতু YouTube এ অতটা অ্যাক্টিভ থাকতে পারি না। আমি চেষ্টা করব এখন থেকে যে আরো বেশি অ্যাক্টিভ থাকার জন্য। আসলে অনেক কিছুর জন্য আসলে হয়ে ওঠে না, আমার আসলে অনেক দিক সামলাতে হয়। তার মধ্যে হচ্ছে যে আমি শারীরিকভাবেও আসলে অতটা সুস্থ থাকি না, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমি একটু অসুস্থ হয়ে পড়ি। তো সেই সময়টা আমার আসলে ব্লগটা আবার একটু ইরেগুলার হয়ে যায় আর কি। তো আমি চেষ্টা করব মানে সব কিছুর পরেও যেন ব্লগটা আমি কন্টিনিউ করতে পারি। তো তোমরা যদি আমাকে এভাবেই সাপোর্ট করো অবশ্যই আমি পারবো। তো আজকের ব্লগটি আর লম্বা করব না, প্লিজ সবাই আমার জন্য অনেক অনেক আশীর্বাদ করবে যেন এভাবে করি আমি সামনে এগিয়ে যেতে পারি। আর সবাই খুব ভালো থাকবে, নিরাপদে থাকবে। আজকের ব্লগ এই পর্যন্তই। Bye bye, tata.